আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ইনস্ট্যান্ট পেমেন্টের অফার নিয়ে, যেখান থেকে আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন, ঠিক আছে? এবং ইনস্ট্যান্ট আপনারা উইথড্র করে নিতে পারবেন। এখানে কোনো কাজ নাই। তো যারা আমার নতুন আমাদের ভিডিওটা দেখতেছেন তারা কি করবেন, আমার যদি অনলাইন থেকে ইনকাম করতে চান এই ভিডিওর ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে দেওয়া থাকবে আজকের Offer link. ওইখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে আসবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। আমাদের গ্রুপে চলে আসলে এরকম একটা পোস্ট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? গ্রুপের ভিতরে এরকমের গ্রুপের উপরে অথবা নিচে অ্যাপসটা দিয়ে দেবো। এই দেখেন এই রকমের বেস এপিকে লেখা থাকবে পোস্টের উপরে অথবা নিচে অ্যাপসটা পেয়ে যাবেন আপনারা। আপনারা অ্যাপসটা ডাউনলোড করার জন্য কি করবেন, এই অ্যাপসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যদি আপনার পারমিশন চায় পারমিশন দিবেন, আর তারপর ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করে ওপেন করে দিবেন, ঠিক আছে?
দেখেন অ্যাপসটা ওপেন করার পরে কি করবেন আপনারা, প্রথমে চাবে হচ্ছে আপনাদের নিক নেম। এই জায়গায় হচ্ছে আপনাদের ছোটো হাতের নাম দেবেন। আপনাদের না, আপনার যে নামটা আছে ওটা ছোটো হাতে দিয়ে দেবেন। যেমন আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এইখানে দেবেন আপনার ওয়েট কত, মানে আপনার শরীরের ওজন কত, তারপর আপনার হাইট কত, আপনার বয়স কত, আপনি ছেলে না মেয়ে, মেল না ফিমেল, তারপর আপনার ইমেল অ্যাড্রেস দেবেন, ঠিক আছে? এগুলো দিয়ে দেবেন। আপনার জিমেল দেওয়ার পরে নিচের দিকে দেখেন রেফার কোড চাবে, সবাই মাস্ট বি রেফার কোডটা ইউজ করবেন। আর রেফার কোড ইউজ করলে ইনস্ট্যান্ট কিছু টোকেন পাবেন, এটা আপনারা জানেন, কারণ রেফার কোড কিন্তু এমনি এমনি ইউজ করতে হয় না, রেফার কোড ইউজ করলে কিছু একটা দেয়। দেখেন রেফার কোডটা দেওয়ার পরে নিচে নেক্সট লেখা থাকবে, নেক্সটের উপর ক্লিক করে দেবেন। তারপর এই জায়গায় যে পারমিশন চাবে এই পারমিশনগুলো অ্যালাউ করবেন। অ্যালাউ করে এটা হচ্ছে আপনার গুগলের যে হেলথ অপশন আছে ওইটা আপনার কানেক্ট করতে বলবে। আপনারা গুগলের হেলথ অপশনটা, আর আপনার ফোনে যদি না থাকে আপনি এটা ইনস্টল করে দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা এখানে কাজ করলে আপনাদের অটোমেটিক এই জায়গায় অ্যালাউ করে এটা আবার কানেক্ট করে দেবেন এটার সাথে। অ্যাপসটা যখন ইনস্টল হয়ে যাবে আপনারা কি করবেন, এইখানে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে কোনো অ্যাপসের কিন্তু পারমিশন দেওয়া থাকবে না, আপনারা এইখানে ক্লিক করবেন। এইখানে আসার পরে দেখেন এই যে যে হেলথ অপশনটা আছে অ্যাপসের, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এইখানে পারমিশন দিয়ে দেবেন। এই যে দেখেন পারমিশনের অপশন, এইটা অ্যালাউ করে দেবেন। তারপর ব্যাক চলে যাবেন এখান থেকে, ঠিক আছে? ব্যাক আসার পর আপনারা এই অ্যাপসের ভিতরে চলে যায় এই যে কানেক্ট লেখা, কানেক্টের উপর ক্লিক করবেন। কানেক্ট যদি না হয় আপনারা কী করবেন, অ্যাপস থেকে বেরোয় আবার ঢুকবেন, তারপর এইগুলো সব অ্যালাউ করবেন। এবার দেখেন এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? আপনারা এবার হচ্ছে হাঁটতে হবে আপনাদের। আর যখনই আপনারা হাঁটবেন ফোনের যে লোকেশনটা আছে এটা অন করে নেবেন। অন করে যদি না করেন তাহলে কিন্তু কোনো লাভ নাই হাঁটে, ঠিক আছে? কারণ এটা অন না করলে আপনারা ই করতে পারবেন না, এখানে কাউন্ট হবে না আপনারা হাঁটা চলা। আর এখানে কিন্তু অলরেডি টোকেনটা লিস্টেড, আপনারা যখনই টোকেনটা পাবেন তখনই উইথড্র করে তখনই সেল করে দিতে পারবেন ইনস্ট্যান্ট। এটা আমরা টেলিগ্রামের কাজ করছি এটার। তারপর এটা হচ্ছে নতুন একটা অফার, এদের অ্যাপসের অফার। এখানে হচ্ছে হাঁটলে চললে, শুধু আপনি হাঁটতে হবে আর কোনো কিছু নাই, ঠিক আছে? এখানে উপরে যদি দেখেন হাঁটার একটা চিহ্ন দেওয়া আছে, এখানে মার্কেট প্লেস আছে।
তারপর এখানে হচ্ছে এই যে হচ্ছে আপনি কত স্টেপ হাঁটছেন সেইগুলো এখানে কাউন্ট হবে, ঠিক আছে? আমরা ফোনে ইয়ে করতেছি, কত স্টেপ হাঁটবেন সেটা ক্লাইম করে নেবেন। হাঁটতে যখনই আপনি হাঁটবেন তখন এটা অন করে নেবেন। আপাতত আপনারা কি করেন, অ্যাপসটা ডাউনলোড করে অ্যাকাউন্ট করে হাঁটাচলা করেন। যখনই নব্বই হাজার স্টেপ হয়ে যাবে তখন আমি আবার আর একটা ভিডিও দেবো কীভাবে সেল করতে হবে, কীভাবে কী করতে হবে। অফারটা কেউ মিস দিন না, সবাই জয়েন করে নেন, যাতে এখান থেকে আমরা টুকটাক কিছু ইনকাম করতে পারলেও হয়ে যাবে। কারণ এখানে কিন্তু কাজ করা লাগতেছে না, আপনি এমনিই কিন্তু হাঁটেন, তো মিস দিন না কেউ।